নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা গল্প। গল্পটির নাম আনন্দ আশ্রম। তো চলুন গল্পটি শোনা যাক। এত সকাল সকাল মন্দিরে কেন মাসিমা? সীমন্তিনীর কথাটা শুনেই মুখের দিকে একবার তাকিয়ে আবার চোখটা বন্ধ করে নিয়ে অত্যন্ত ভক্তি ভরে প্রণাম করতে লাগলেন। সকালে মন্দিরে এলেই সীমন্তিনীর সাথে দেখা হয় সুরমা দেবীর, আর সেই সূত্রেই চেনা জানা সীমন্তিনীর সাথে। সাদা লাল পাড় গরদের শাড়িতে বছর পঁয়ষট্টির সুরমা দেবীকে ভীষণ সুন্দর লাগছেও। না না দিলে না, বেঁচে থাকতে আর বোধহয় কোনোদিনও দেখতে পাবো না। মা গো মা, তুমি তুমি ওর মঙ্গল করো, ভালো রেখো মা ওকে। কথাগুলো বলতে বলতে চোখ খুললেন সুরমা দেবী। প্রণাম সেরে উঠে দাঁড়ান। চোখের কোণে জল চিকচিক করছে। এই প্রথম সুরমা দেবীর করুণ মুখখানি দেখে সীমন্তিনীও একটু অবাক হয়। এতদিন ধরে মন্দিরে আসছেন, আজকের মতো আর কোনোদিন সুরমা দেবীকে এভাবে দেখেনি সে। না মা, প্রসাদ নাও বলে সীমন্তিনীর দিকে এগিয়ে যায়। সীমন্তিনীও দুই হাত পেতে প্রসাদ গ্রহণ করে। তখন কি যেন বলছিলে মা, কথাটা ভালো করে শুনিনি, খারাপ ভেবো না যেন। আসলে প্রণাম করছিলাম তো তাই। না মাসিমা, খারাপ কেন ভাববো, কিন্তু আপনার চোখে জল কেন? মন খারাপ নাকি আপনার? তখন প্রণাম করতে করতে কি যেন একটা বলছিলেন, কি আর আর দেখতে পাবো না না কি যেন। যদিও জিজ্ঞাসা করা ঠিক হবে কি না এটা ভেবেও একটা অজেনা কৌতূহল মনের মধ্যে খসখস করছিল সীমন্তিনীর মধ্যে। সুরমা দেবী বলেন, আজ আমার একমাত্র নাতির জন্মদিন, তাই পুজো দিতে এসেছিলাম। ও, তা আপনি একা কেন? আপনার বৌমা আসেনি? আপনার সঙ্গে মন্দিরে আসতে পারতো তো। আর একা, সে অনেক বড় একটা ব্যাপার মা। কিসের বড় ব্যাপার? ঘটনাটা সব খুলে না বললে তুমি বুঝতে পারবে না। সীমন্তিনী বুঝতে পারে সুরমা দেবীর মনে লুকিয়ে আছে আক্ষেপের ঘন কুয়াশা।
সেমন্তী প্রস্তাব দেয়, চলুন না এই সকালে ঘাটে সিঁড়িতে গিয়ে বসি, অসুবিধা না থাকলে আমাকে বলতেই পারেন। মনের কথাগুলো বলতে পারলে হয়তো চাপা যন্ত্রণা থেকে কিছুটা হালকা হওয়া যাবে। সুরমা দেবীও যেন সীমন্তিনীকে উপশমের মলম হিসেবে পেয়ে যায়। আজ সীমন্তিনীরও ছুটি, কোর্টে যাওয়া তাড়া নেই, কাজের যা চাপ, তার উপর বিভিন্ন কেস লড়তে হয়। আসলে সেমন্তী একজন অ্যাডভোকেট। ভালোই হয়েছে, আজ কিছুটা সময় গঙ্গার ঘাটে বসে মাসিমার সাথে সময় কাটানো যাবে, মনে মনে ভেবে নেয় সেমন্তী। সুরমা দেবী আর সেমন্তী দুজনেই এসে বসে পড়ে ঘাটের সিঁড়িতে। গঙ্গার ঘাটে সকালের মৃদু বাতাসে হালকা হালকা ঠান্ডা অনুভূত হয়। সুরমা দেবী বলতে শুরু করেন, আজ থেকে প্রায় ছ বছর আগের ঘটনা। সকাল থেকে বাড়িতে সানাই বাজছে, আত্মীয় স্বজন সকলকে নিয়ে সারা বাড়িতে হই হুল্লোড়। আমার ছোট ছেলের বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠান মিটে গেছে। এবার মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব পাঠাতে হবে। ছেলের গায়ে হলুদের পর্ব মিটলে তবেই মেয়ের বাড়ির গায়ে হলুদের তত্ত্ব পাঠানো যাবে, আর সেটাই রীতি। সুরমা দেবীর কথা থামিয়ে সীমন্তী জিজ্ঞেস করে বসে, মাসিমা তাহলে আপনার দুই ছেলে? হ্যাঁ মা, আমার দুই ছেলে আর এক মেয়ে। মেয়ের বিয়ে হয়েছে দমদমে। তা আপনি বড় ছেলের বিয়ে দেননি? বড় ছেলের তো বিয়ে আগেই হয়ে গিয়েছে। বড় ছেলের বিয়ের এক বছর পরেই ছোট ছেলের বিয়ে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, বলুন তারপর। হ্যাঁ, গায়ে হলুদের তত্ত্ব সাজিয়ে দিয়েছে আমার বড় বৌমা। তত্ত্ব নিয়ে গাড়িতে যাবে আমার জামাই আর বড় ছেলে। তারপর আর যেন কথাগুলো বলতে পারলেন না সুরমা দেবী কিছুক্ষণের জন্য। চোখ দিয়ে বাঁধ ভাঙা বন্যার মতো জল গড়িয়ে পড়তে লাগলো। সবই অদৃষ্ট মা, সবই অদৃষ্ট। তা না হলে এত কষ্ট সহ্য করতে হয়। তারপর যা ঘটল সেটা সেটা কল্পনার বাইরে। মেয়ের বাড়িতে গায়ে গায়ে হলুদের তত্ত্ব দিয়ে ফিরে আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে সৌভাগ্যক্রমে জামাই প্রাণে বেঁচে গেল। আমার বড় ছেলে শেষ রক্ষে আর হলো না রে মা।
মাথায় গুরুতর আঘাত নিয়ে হসপিটালে ভর্তি হয়। কোনো রকমে বিয়ের অনুষ্ঠানটুকু সে রাতে সম্পন্ন হলো। আমার বড় ছেলেকে আর বাঁচানো যায়নি। ভোরবেলায় খবর পাই আমার সমু আমার সমু আর পৃথিবীতে নেই। সুরমা দেবীর চোখে তখন জল, শাড়ির আঁচলে চোখ মুছতে থাকেন। সকাল সকাল সীমন্তিনীর মনটাও দুঃখে ভারী হয়ে ওঠে। কাঁদবেন না মাসিমা, আজকে আপনার নাতির জন্মদিন, এমন দিনে আপনি কাঁদছেন? সত্যি তো এমন দিনে কাঁদছে নেই, সুরমা দেবী বলে ওঠে। তা মাসিমা, তাহলে আপনার বাড়িতে আর কে কে আছেন? আমরা বুড়ো বুড়ি, ছোট ছেলে আর ছোট বৌমা। ও মা, এই যে বললেন আজ আপনার নাতির জন্মদিন, নাতি মানে আপনার ছোট বৌমার ছেলে তো? না মা, ছোট বৌমার এখনও বাচ্চা কাচ্চা হয়নি। অনেক ডাক্তার দেখাচ্ছে, ঠাকুর দেবতাও করছে, কিছুতেই কিছু হচ্ছে না। খুব কষ্ট পায় মেয়েটা। অত বড় বাড়িটা একটা বাচ্চা না থাকলে মানায়? একটা কথা জানতে খুব ইচ্ছে করছে, আপনার বড় বৌমা তাহলে কোথায়? সে কি আপনার বাড়িতে থাকে না? আবার এদিকে বলছেন আপনার নাতির জন্মদিন আজ। আমার মাথায় কিছু ঢুকছে না। নাতি হচ্ছে আমার বড় বৌমার ছেলে, আমার বংশের প্রদীপ। তাহলে আপনার নাতি এখন কোথায় থাকে? অনাথ আশ্রমে। মানে? হ্যাঁ, আমার একমাত্র নাতির জায়গা মিলেছে অনাথ আশ্রমে। সেসব অনেক ঘটনা রে মা। ছোট ছেলের বিয়ের ঠিক কয়েকদিন আগে আমার বড় ছেলে, আমার সমু, অফিস থেকে ফিরে চা খেতে খেতে জানালো, একটা খুশির খবর আছে মা, তুমি ঠাম্মা হতে চলেছ। কত বড় যে আনন্দের খবর রে মা, তা বললে বোঝাতে পারবো না। কিন্তু সব সুখ কি আর সবার কপালে সয়? আমার সমু সে সুখ আর দেখতে পেল না। তারপর তো সব শেষ হয়ে গেল। ছেলের জন্মের আগে সমু চলে গেল। কয়েকদিন পর বড় বৌমার বাপের বাড়ির লোকজন এসে ওকে নিয়ে যেতে চাইলো। গর্ভস্থ ভ্রূণ নষ্ট করে ওরা আবার বিয়ে দিতে চায়। বড় বৌমা তখন যেতে রাজি হয়নি এবং সকলের সামনে বলল, সমস্মৃতি কিছুতেই মুছে ফেলতে পারবো না, আমি আমার সন্তানকে পৃথিবীর আলো দেখাবো। এইভাবে আরও তিন মাস কেটে গেল। বড় বৌমার যত্ন আত্মীয় কোনো ত্রুটি রাখিনি আমি।
আমি শোকাতুর হলেও একটা মেয়ের মনের অবস্থা তো বুঝি। কদিনই বা বিয়ে হয়েছে ওর, তার ওপর এই অবস্থা। হঠাৎ একদিন বড় বৌমার মা এসে মেয়েকে তার বাড়িতে নিয়ে যায় এমন কথা বলে। এই সময় মেয়েদের তার বাপের বাড়ি থাকাটা জরুরি। হ্যাঁ, না করিনি, সত্যি তো নিজের মায়ের কাছে থাকলে অনেক ভালো থাকবে এই সময়, এটাই ভাবি। তারপর একদিন খবর পাই সমুর ছেলে হয়েছে। সঙ্গে সঙ্গে ছুটে যাই আমরা সবাই, যেন একেবারে সমুর মুখখানা বসানো। জানিস তো মা, সমু নেই, সমুর ছেলে, সে তো আমার বংশের প্রদীপ। অনেকটা কষ্ট যেন লাঘব হয়, কিন্তু না, কষ্ট লাঘব তার হলো না, কষ্ট আরো বেড়ে গেল। ওরা আমার বাড়িতে আর আসতে দিল না বড় বৌমাকে। এক বছর যেতে না যেতে আমার সমর স্মৃতিও হারিয়ে গেল। ওরা আবার ওদের মেয়েকে বিয়ে দিল। মেয়ের বিয়ে দিয়ে খুব ভালো কাজ করেছে ওরা, কারণ মেয়েটা সারাটা জীবন পড়ে আছে এত কম বয়সে। আমার মেয়ে হলে আমিও তাই করতাম, কিন্তু বাচ্চাটাকে ওরা দিল না, অনাথ আশ্রমে দিয়ে দিল। আজ আমার সেই বংশ প্রদীপের জন্মদিন, যে কিনা অনাথ আশ্রমে বড় হচ্ছে, তার মঙ্গল কামনায় আজ এই ভোরে মন্দিরে এসেছি।
আচ্ছা মা, আমরা কি কোনোভাবে ফেরত পেতে পারি না আমার নাতিকে? সব কিছু শুনে সেমন্তিনী মনটাও খারাপ হয়ে যায়। কি যে বলবে সে সান্ত্বনার ভাষা খুঁজে পায় না। তবে আইনিভাবে কিছু করা যায় কিনা সেটাও ভাবতে থাকে সেমন্তী। ঠিক আছে মাসিমা, দেখছি কি করা যায়। চলুন মাসিমা, আজ ওঠা যাক। আমি আপনার মনটাই আজ খারাপ করে দিলাম জানতে চেয়ে। না রে মা, কষ্টের কথা বলতে না পারলে হালকা হওয়া যায় না। বাড়ি ফিরে সেমন্তিনীরও কিচ্ছু ভালো লাগে না। সুরমা দেবীর করুণ মুখটা বারবার মনে পড়ে সেমন্তীর। এক একজন মানুষের জীবনে এক এক রকমের কষ্ট। আমরা কি কোনোভাবে ফিরিয়ে আনতে পারি না? সুরমা দেবীর এমন কথাই বারবার মনে পড়ছিল সেমন্তীর। সত্যিই তো কিছু একটা করা যেতে পারে। সেমন্তী নিজে একজন অ্যাডভোকেট। আজ যদি তার নিজের বাড়ির কেউ হতো তাহলে কি চুপ করে থাকতে পারতো? হয়তো না।
আসলে সেই তো অনাথ, যার পিতা মাতা মারা গেছে অথবা চিরতরে তাদের ত্যাগ করেছেন। সাধারণভাবে যার বাবা মা দুজনেই মারা গেছে তাকে অনাথ বলে থাকে। যখন পশু পাখির কথা চিন্তা করা হয় তখন কেবল মায়ের কথাটাই বিবেচনা করা হয়। যদি মা চলে যায় তাহলে বাবার অবস্থা যাই হোক না কেন বাচ্চাটি অনাথ হিসেবে বিবেচিত হয়। প্রাপ্তবয়স্ক অবস্থায় যার পিতা মাতা মারা গেছে সাধারণত তাদের অনাথ বলা হয় না। এই শব্দটি মূলত তাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয় যাদের মা বাবা নিজেদের ভরণ পোষণে সক্ষম নয়, এমন অপ্রাপ্ত বয়স্ক সন্তানকে রেখে পৃথিবী ছেড়ে চলে গেছেন। কিন্তু এক্ষেত্রে বাবা মারা গেলেও মা তো পৃথিবী ছেড়ে যায়নি। সন্তানের দায়ভার এড়িয়ে যাওয়ার জন্যই নিজের সংকীর্ণ সুখের কথা ভেবে নিজে মুক্তি পেয়েছে বাচ্চাটিকে অনাথ আশ্রমে পাঠিয়ে। জন্মের সময় ভগবান বোধহয় কপালে লিখে দেন কে কোথায় থাকবে। রাজার হালে যা থাকার কথা সে কিনা বড় হবে অনাথ আশ্রমে, অনাথের পরিচয়। এ ভারী অন্যায়। তাই সেমন্তিনীও ঠিক করে নেয় যেভাবে হোক অন্তত আইনি পথে ফেরাতেই হবে। এরপর থেকে সেমন্তিনী বাচ্চাটিকে ফিরিয়ে আনার জন্য যে আইনি পথ সেই ব্যবস্থাই করতে থাকে। অনাথ আশ্রমে যোগাযোগ করে, তবে অনাথ আশ্রম থেকে ইচ্ছে করলে তার বাচ্চা নিয়ে আসা যায় না। বাচ্চাটিকে ফেরাতে গেলে একটাই উপায়, দত্তক নিতে হবে। এদিকে সুরমা দেবীর ছোট ছেলেও কোনো সন্তান নেই, তাই ইচ্ছে করলে তারা দত্তক নিতে পারে। দত্তক নিলে সুরমা দেবী আবার তার নাতিকে ফিরে পেতে পারে। এদিকে বাচ্চাটিকেও তার মা বাবার পরিচয় বড় হবে, আর সেটা তার নিজের বাড়িতে। সেমন্তনী সমস্ত বিষয়টা সুরমা দেবীকে জানায়। এটা শোনার পর সুরমা দেবী বলেন, এ থেকে ভালো কিছু হতেই পারে না, আমাদের কারো কোনো আপত্তি নেই, তুমি শুধু বাচ্চাটিকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো। দু বছর পরের ঘটনা। সুরমা দেবীর বাড়িতে আজ জন্মদিনের অনুষ্ঠান। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন। দেখতে তো একেবারে বাবার মতো হয়েছে গো দিদি। এক আত্মীয়ার এমন কথা সুরমা দেবী বলে ওঠে, শুধু দেখতে নয় গো, দেখতে নয়, স্বভাবটাও আমার সমুর মতোই। আজ বাড়িতে কত লোকজন, আনন্দে আত্মহারা বাড়ির সবাই। একমাত্র নাতির জন্মদিন বলে কথা। সেমন্তিনীও অতিথি হিসেবে নিমন্ত্রিত।
কি মাসিমা, আপনি আজ খুশি তো? সীমন্তিনীর এমন কথা সুরমা দেবী বলে ওঠেন, খুশি মানে কতটা যে খুশি বলে বোঝাতে পারবো না। আর সবকিছু তোমার জন্যই। অনাথ আশ্রম থেকে আমার নাতিকে ফিরিয়ে এনেছো বলেই তো আজ আমার বাড়ি আনন্দ আশ্রম হতে পেরেছে গো। তোমার এই ঋণ কোনোদিনও আমরা ভুলতে পারবো না মা। জন্মদিনে কত বড় উপহার যে আমাকে দিয়েছো। মাসিমা, আমি আমার দায়িত্বটুকু পালন করেছি মাত্র। আইনি পথে আমি যতটুকু করতে পারি ততটুকুই করেছি মাত্র। সেদিন তোমাকে সবটুকু না বললে হয়তো এ যন্ত্রণার কোনোদিনই অবসান হতো না মা। কষ্ট যন্ত্রণা চেপে রাখতে নেই, মুখ ফুটে কখনো কখনো কোথাও প্রকাশ করতে হয়। আজ আমার আদরের সম্পদ সারা বাড়িতে দেখো কি সুন্দর করে আলো জ্বালিয়ে রেখেছে। কথাগুলো বলে সুরমা দেবী এক অনাবিল শান্তি অনুভব করে নাতিকে বুকে জড়িয়ে ধরে আদরে ভরিয়ে তোলেন। সারা বাড়ি জুড়ে আজ শুধু খুশির বন্যা। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনো আমার পরিবারের সদস্য হননি, প্লিজ তাদের কাছে অনুরোধ, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।